শাহজাদপুরে খাস জমি নিয়ে সংঘর্ষে নিহত এক, আহত দশ। সিরাজগঞ্জের শাহজাদপুরে দুই দল গ্রামবাসীর মাঝে সংঘর্ষের ঘটনায় মদিন মোল্লা নামের ষাট বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছে। এই ঘটনায় আরও কমপক্ষে দশ জন আহত হয়েছে। নিহত মদিন মোল্লা ওই গ্রামের মৃত সকির মোল্লার ছেলে। আজ রবিবার তেরোই এপ্রিল সকাল আটটায় উপজেলার রূপবাটি ইউনিয়নের বড়ধুনাইল গ্রামে হালিম রাজ্জাক মালেক মেম্বার গ্রুপের সাথে জাফর ও মুসা মেম্বার গ্রুপের সংঘর্ষের সময় প্রাণহানির এই ঘটনা ঘটে। গতকাল সকালেও তাদের মধ্যে সংঘর্ষের সময় হালিম ও রাজ্জাক গ্রুপের হামলায় জাফর ও মুসা মেম্বার গ্রুপের লোকজনের বাড়িঘরে হামলা ও লুটপাট চালায়। এ সময় বিশ জন আহত হয়। জানা যায়, ওই গ্রামে সরকারি প্রায় একশো পঞ্চাশ বিঘা খাস জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন যাবৎ দুই দল গ্রামবাসীর মাঝে বিরোধ ও সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে। এরই জের ধরে সম্প্রতি উভয় গ্রুপের মাঝে উত্তেজনা সৃষ্টি হয়। পরে গতকাল ও আজ রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে উভয় গ্রামবাসী দুই গ্রুপ। খবর পেয়ে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম আলীর নেতৃত্বে পুলিশের বিপুল সংখ্যক সদস্য ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন শাহজাদপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
কিছুই জানি না, হঠাৎ করে ওরা বাড়ির ভেতরে ঢুকে বাড়িঘর ভাঙচুর করে, আপনি জানেন গত বছর গতকালকে আপনারা যদি ভিডিও করছেন সেটা জানেন। সেম সেমভাবে আজকেও আমরা আতর্কিতভাবে আমরা কিছুই জানি না, আমরা বাড়িতে সবাই বসে রয়েছি, ওরা আতর্কিতভাবে ওইদিকে লোকজন ঢুকে বাজার থেকে লুট করছে, বাড়িঘর ভাঙছে। এমনকি ওই যে এটা মারা গেল যে আপনার ওনার বাড়ির ভেতরে ছিল, ওনার ওনার বাড়ির বউ, এই দুজন কী করছে, ওই আপনার হচ্ছে বাড়ির ভেতরে ঢুকে এই মদিন ভাইকে আপনার এমনভাবে বাড়ি দিয়েছে, এই বাড়িটা এমনভাবে লাগছে, কাদের ফার লাগছে, কাদের ফার লাগার সাথে সাথে শেষ। তারপরে ওনা আবার হচ্ছে ওই অবস্থায় আপনার ওলা ওরা যারা ছিল ওরা আপনার হাতে হাতে পাড়া পাড়াটা পাড়াটারা যা ছিল লোকজন মনে করেন আরও বাইরে এসে বাইরে মানে সব শেষ করে ফেলেছে। এরপরে আমরা মনে করেন চুপচাপে আছি, চুপচাপে আছি কারণ আমরা মারামারি চাই না, এর আগেও চাই না, এখনও চাই না মারামারি, আমরা চাই শান্তি। গত বিগত কয়েক বছর ধরে আমরা শান্তি চাই, শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের লোকের কিন্তু সংখ্যা প্রচুর, প্রায় চার পাঁচশো লোক আমরা বেশি ওদের চাইতে। তারপরে আমরা চাই যার শান্তি চাই, ওরা পথঘাট হাঁটে কিছুই বলি না। তো বিষয় হলো আমরা শান্তি চাওয়ার পরে যদি এটা অশান্তি শুরু করে, এগুলো আসলে খুবই খারাপ লাগে। আজ দুঃখজনক যেটা ঘুরে গেল, যেটা যেটা মর্মান্তিক ভাবে মরে গেল, এর চেয়ে আসলে বড় দুঃখ মানে কথার মানে আমাদের মুখে আসে না। মানে আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার না হলে আসলে আমাদের যেটা মানে আমাদের যেটা করণীয় সেটা সেগুলো আমরা করবো।
সকালে মারামারি লাগছিল, ওরা আগে বের হইছিল, পরে এরা গেছে। মানে অনেকের বাড়ি ঘর নষ্ট করছে, কোবাইছে, এই করছে, অনেকে মারছে, কালকে অনেক মারছে, অনেক হাসপাতালে লইছে।
আচ্ছা আচ্ছা,
হলো বাইরে এসে বাড়ি গড়ানিতে গড়াইতে টাইনে লিয়ে এসে বাইরে এসে ওরা ওই তো হালিম গ্রুপের লোক।
এটা কারা?
দোকানের সাথে সাথে রাজ্জাক, লিটন ভাই, তারপরে হলো গা ইটা হালিম, এরা হলো গা সবাই বলতেছে যে তাড়াতাড়ি ঢোকে, এদের লোক নাই, আমরা যা ইচ্ছে তাই করতে পারবো, আর আল্লাহর রহমত আমার কেউ ঠেকাইতে পারবে না, এইগুলো বলতেছে।
তারপর
তারপরে হলো গা সবাই ঢুকে পড়েছে দোকানের সাথে সাথে। কালকে হলো গা এরা সব হাসপাতালে রয়েছে, এরা তো আসে নাই তেমন একটা লোকজন, সবাই হাসপাতালে রয়েছে। থাকার পরে তারপরে এরা বাড়িতে আর কেউ নাই, কালকে এ বাড়িতে লুটপাট সব কিছু করে নিয়ে গেছে, আবার পুনরায় আবার ফের লুটপাট করেছে, এই অবস্থা।
আচ্ছা, মারা।
মালে হালিম গুরু গতকালকে মানে কিছু না বলে আমাদের লোকদের অনেক ক্ষতি করছে। আজকে আমার লোক একটা মারা মারা গেছে, গতকালকে একটা মারারের মতো শুনতেছি সে মারা রয়েছে। আমি এইটার সুন্দর বিচার চাই।
আজকে মারা গেছে কিনা?
আজকে মারা গেছে এটা সকির মোল্লা,
তা সে কিভাবে মারা গেল?
তাকে ঘরে থেকে হালিম গ্রুপ ঘরে থেকে টান দিয়ে বাই করিয়া পেটে লাগতেছে, মাথায় কোপ মাথায় কোপ দিছে এবং অনেক গাড়ে বাড়ি দিয়ে রক ছিঁড়ে হালাইছে, ওখান থেকেই মারা গেছে। মারা যাওয়ার পরে ওরা লাশ মানে গুম করার জন্য চেষ্টা করেছিল, পরে আমরা বের হয়েছি, বের হয়ে লাশটা আমরা উদ্ধার করছি।
ইতিমধ্যে শুনতে পেলাম যে অলরেডি একটা নিহত হয়েছে, তার নাম হলো মদিন, সম্ভবত মদিন মোল্লা সম্ভবত। এটা হলো মুসা গ্রুপের লোক, ইনি অলরেডি ইন্তেকাল করেছে। ওসি সাহেব ইনফরমেশন করার পর পরে আমি ওনার পর ওনার পরেই একটু আসি, উনি আগে এসেছে, আমি পরে এসেছি। এসে দেখলাম যে আসলে ওনার লাশটা আমি এইমাত্র দেখে গেলাম। তো এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে, এখন অবস্থা মোটামুটি শান্ত আছে। আমি সবাইকে, উভয় পক্ষকে বলবো, যারা যে যাই করুক না কেন, যারা অন্যায় করেছে অন্যায় শাস্তি আমিও চাই, দেশবাসী চাই, এলাকাবাসী চাই। আমি চাই আমার এলাকাকে, আমার গ্রামের বাড়ি এখানেই, পাশাপাশি গ্রামের বাড়ি, আমি চাই আমার এই উপজেলা এবং পুরা রূপবাটি অঞ্চলে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। এই মৃত্যুর পরবর্তীতে আর যেন কোনো হানাহানি যেন না হয়। কোনো
বড়ধুনাইল গ্রামে খাস সম্পত্তিকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এই বিরোধকে কেন্দ্র করে ইতিপূর্বে এই সংঘর্ষের ঘটনা ঘটলে তৎক্ষণ তাৎক্ষণিকভাবে আমরা এখানে, আমি উপজেলা প্রশাসন সহ আমরা এখানে এসে সরজমিনে উপস্থিত হয়ে খাস জমি সংক্রান্ত বিষয়গুলো তাদের নিষ্পত্তি করে দিয়ে দিয়েছি। তারপরেও তাদের মাঝে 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 এই বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে সংঘর্ষ হয়। এই ধারাবাহিকতা গতকাল এই আপনারা জানেন যে দুই পক্ষের আবারও এই মাঝে উত্তেজনা সৃষ্টি হলে তাৎক্ষণিকভাবে পুলিশ এসে এই ঘটনাটা নিয়ন্ত্রণ করে এবং আজকের সেই ঘটনার আবার ইয়াতেই পুনরাবৃত্তির ঘটনার কারণে দুই পক্ষের যখন এই মাধ্যমে সংঘর্ষ হয়, সংঘর্ষে মদিন মোল্লা নামে একজন নিহত হয়েছে। অপোজিট পক্ষের আক্রমণে সে মানে মারা গেছে, এটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। তো এই বিষয়গুলো আমরা আরও তদন্ত করছি, তদন্ত শেষে আমরা প্রকৃতপক্ষে বলতে পারবো কার আঘাতে কে কিভাবে মেরেছে, এটা আমরা তখন বলতে পারবো।
আচ্ছা, বিবাদমান গ্রুপগুলোর নাম কি?
একটা হচ্ছে হালিম গ্রুপ আর একটা হচ্ছে এই মুসা মেম্বার বা জাফর গ্রুপ যেটা বলে।
জাফর।
সংঘর্ষ চলাকালীন সময় আমাদের পুলিশ এখানে আসছিল এবং আসার পরে তারপরে অতিরিক্ত পুলিশ আমরা চলে আসছিলাম।
আটক বা গ্রেপ্তার আছে?
আমরা আটকের অভিযান অব্যাহত আছে, শেষ হলে তো বলতে পারবো।
আর মৃত্যুর বিষয়টা লাশটা কি উদ্ধার করে?
হ্যাঁ, আমরা লাস্ট উদ্ধার করে আমরা ময়নাতদন্তের জন্য অলরেডি মানে সিরাজগঞ্জ জেনারেল হাসপাতাল প্রেরণ করেছি।